আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাই Fatafati MH TV-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার সামনে দেখতেছেন আমার বড় ভাই আছে আর কি, তাকে ইতিমধ্যে আপনারা হয়তো দেখছেন আর কি। তো সে গিটার নিয়ে আছে, কি জন্য আছে হয়তো আপনারা বুঝতে পারতেছেন। তো আসলে আমি তো উপস্থাপনা পারি না, তো আমার ভাই আমাকে নিয়ে আসলো আর কি দুই চারটে কথা করার জন্যে। তো আসলে এই অনুষ্ঠান শুরু করার আগে আপনাদের কয়েকটা কথা কমু, যদি আপনারা রাখেন আর কি। প্রথমে আপনাদের যে কামটা করা লাগবে সেটা হইলো যে এই যে স্ক্রিনে দেখতেছেন Fatafati MH TV, এটাকে আপনাদের সাবস্ক্রাইব করা লাগবে আর কি। আর দেখবেন যে ডান দিকে একটা মানে এরকম একটা চিহ্ন আছে, কি জানি কয় এটাকে, এটাকে বেল বলে। হ্যাঁ, একটা বেল আছে, ওই বেলে একটা চাপ দিয়ে রাখবেন, তাহলে আমরা নতুন নতুন ভিডিও দিলে আপনারা মানে নিয়মিত দেখতে পারবেন আর কি। হ্যাঁ, তাহলে এখন আমরা আমার ভাইয়ের কাছ থেকে গান শুনবো আর কি। হ্যাঁ, তো ভাই তুমি কি গান শোনাইবা? জেমসের মা গানটা শোনাবো। হ্যাঁ, তাহলে আমার ভাই আপনাদেরকে শোনাবে আজকে ওই জেমসের একটা গান আছে মা গান, সে মা গানটা সে তার গিটারে শোনাইবে আর কি। তো আমরা ওই গানটা শুনবো, আশা করি আপনাদেরও ভালো লাগবো। তো আমি আবারও বলতেছি, আপনার যেটা করা লাগবে, আমাদের সাথে যদি মানে নিয়মিত থাকতে চান আর কি, তাহলে আমাদের চ্যানেলটা দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিয়েন, আমাদের সাথে থাকেন, তাহলে আমাদের দুই ভাইকে দেখতে পারবেন। তো তার আগে গানটা শুরুর আগে ভাইয়ের কাছ থেকে কয়েকটা কথা শুনি। হ্যাঁ, তুমি কও ভাই। আমার একই কথা, আপনারা সবাই এই Fatafati MH TV চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে থাকবেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন তাহলে গানটা তাহলে এখন ভাইয়ের কাছ থেকে শুনি, ভাই এখন গানটা শোনাবে। আচ্ছা ঠিক আছে, তাহলে চলুন শুরু করা যাক।
মায়ের কোলে শুয়ে হারানো শিশু, অন্য মুখে খুঁজে ফিরি সেই প্রিয় মুখ। অনেক ঋণের জালে মাগো বেঁধেছিলে তাই, বিষাদের অভয়ারণ্যে ভয় তবু পায়। সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে, খুঁজে দেখো পাবে দূর নক্ষত্র মাঝে। রাতের তারা আমায় কি তুই বলতে পারিস, কোথায় আছে কেমন আছে মা? ভোরের তারা রাতের তারা আমাকে জানিয়ে দিস, অনেক কেঁদেছি আর কাঁদতে পারি না। সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে, খুঁজে দেখো পাবে দূর নক্ষত্র মাঝে। রাতের তারা আমায় কি তুই বলতে পারিস, কোথায় আছে
কেমন আছে মা? ভোরের তারা রাতের তারা আমাকে জানিয়ে দিস, অনেক কেঁদেছি আর কাঁদতে পারি না।
তো দর্শক, যদি আমাদের এই গান মানে অনুষ্ঠানটা যদি আপনাদের ভালো লাগে, আর আমার ভাইও আছে এখানে, যেহেতু সে আপনাদের গান শুনাইল, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগছে। আর আমি তো আসলে অত ভালোভাবে কথা কইতে পারি না, তারপরেও দুই চারটে কথা কই আর কি। তো আপনাদের যাদের মানে বাপ মাও এখনও জীবিত আছে বা বেঁচে আছে আর কি, তো আপনারা সবাই আপনার বাপ মায়ের ভালো করে একটু মানে তাদের দেখাশোনা করেন, তাদের পাশে থাকেন। হ্যাঁ, কারণ তারা অনেক কষ্ট করে আপনাকে আমাকে সবাইকে অনেক কষ্ট করে বড় করছে আর কি। আর আমার ভাই যেহেতু এত কষ্ট করে আপনাদের গান শোনাইলো, আশা করি আপনাদের ভালো লাগছে। তাহলে ভাই তুমি কিছু বলো, বলে আমরা আজকের মতো এখানে বিদায় নিই। হ্যাঁ, তাহলে তুমি তোমার মতো করে কয়েকটা কথা বলো দর্শকের উদ্দেশ্যে। তো দর্শক মণ্ডলী, আপনারা ফাটাফাটি MH টিভিতে আমাকে আর আমার ভাইটুকে দেখতে পাচ্ছেন। তো আমাদের যদি ভালো লাগে এবং নিয়মিত যদি দেখতে চান, তাহলে আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর ডান পাশে রাখা বেল আইকনটিতে অবশ্যই আপনাদেরকে প্রেস করতে হবে। তাহলে আমাদের নতুন নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের ফোনে অথবা কম্পিউটারে নোটিফিকেশন যাবে এবং সাথে সাথে আপনারা আমাদেরকে দেখতে পারবেন। তো আমার ভাইটু যেটা বলল যে আপনাদের যাদের বাবা মা এখনও সুস্থ আছেন, জীবিত আছেন, আপনারা সবাই চেষ্টা করবেন তাদেরকে সহযোগিতা করার জন্য, তাদের পাশে থাকার জন্য, এবং এমন কোনো কাজ করবেন না যেন তারা কষ্ট পায়। আর একটি কথা, আমরা যখন বাইরে যাব, বর্তমানে যে করোনা পরিস্থিতি, এ সময় অবশ্যই আমাদের মাস্ক ব্যবহার করতে হবে। মনে রাখবেন, আপনি সুস্থ থাকলে আমি সুস্থ থাকব, আমি সুস্থ থাকলে একটা পরিবার সুস্থ থাকবে, একটা পরিবার সুস্থ থাকলে সমাজ, সমাজ সুস্থ থাকলে পুরা বাংলাদেশ সুস্থ থাকবে। তো আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথেই থাকুন, আর অবশ্যই ফাটাফাটি MH টিভিটাকে সাবস্ক্রাইব করুন। তো সবাই বাসায় থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।